বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুকের জন্মসাল অথবা এইজ কীভাবে আপনারা পরিবর্তন অথবা চেঞ্জ কীভাবে করবেন। তো একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছে যে দাদা ভাই, আমরা কীভাবে ফেসবুকের এইজ অথবা জন্মসাল চেঞ্জ করব। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা ফেসবুকের জন্মসাল অথবা এইজ কীভাবে চেঞ্জ করবেন। চলো দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ফেসবুকের জন্মসাল অথবা এজ চেঞ্জ করার জন্য সিম্পলি আমরা কি করব, ফেসবুকের প্রোফাইলে চলে যাব। বাঁ দিকে দেখতে পারবো আমাদের প্রোফাইল পিকচারটা আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। আসার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাবাউট, এই অ্যাবাউট অপশানে ক্লিক করব। এই অ্যাবাউট অপশানে ক্লিক করার পর আমরা নিচে স্ক্রল করে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, সেটা হচ্ছে কি যে সি your about info. এই যে দেখতে পাচ্ছেন সি your about info, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো চলে আসবে অপশান, আপনার মোবাইল নাম্বার, তারপর আপনার অ্যাড্রেস, মানে আর কি যা আপনার ডিটেলস আছে ফেসবুকে দেওয়া সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে লক্ষ্য করব যে আমাদের কিন্তু এখানে বার্থডে লেখা থাকবে, আর ডান দিকে দেখতে পারবো একটা কলমের চিহ্ন, মানে পেন আইকনের চিহ্ন। এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব আমরা পেন আইকনে, আর এখান থেকে আপনারা ডেট অফ বার্থটা দেখে ক্লিক করে নেবেন যদি ভুলভাল থাকে তাহলে। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা কিন্তু আমাদের জন্ম সালটা দেখতে পারবো। আর আরেকটা বন্ধুরা অপশান হচ্ছে কি যে আমাদের দেখতে পারবেন উপরে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, আবারও নিচে দেখতে পাবেন ফ্রেন্ড অফ ফ্রেন্ড। এগুলোর কারণ হচ্ছে যে আমাদের ফেসবুকে যেটা আমাদের জন্ম ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু আমাদের শুধুমাত্র ফ্রেন্ডগুলোই দেখতে পারবে। তো আমরা চাইলে কিন্তু এটা পাবলিশ করতে পারবো, ফ্রেন্ডের উপরে ক্লিক করে উপরে পাবলিশড অপশানে অনলি মি করতে পারবো। আবার এখান থেকে পাবলিশ করলে ডান অপশানে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে পাবলিশ করে দেব। পাবলিশ করলে কি হবে, আমাদের জন্ম তারিখটা সবাই কিন্তু দেখতে পারবে, আমাদের ফ্রেন্ডরাও দেখতে পারবে, তাছাড়া অন্য কেউ কিন্তু দেখতে পারবে। ডান অপশানে ক্লিক করে দেব। নিচে একইভাবে আমরা ফ্রেন্ড অফ ফ্রেন্ডে এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা আবারও পাবলিশটা চুজ করে নিচে ডান অপশান দেখতে পারবো, সেই ডান অপশানে ক্লিক করে দেব। এখন আমরা কি করব বন্ধুরা, উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি যে অ্যাকাউন্ট সেন্টার। এখান থেকে কিন্তু আমরা চেঞ্জ করব আমাদের যেটা ডেট অফ বার্থ অথবা আমাদের বছর অথবা এইজটা। অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন ফিচার চলে আসবে এই ধরনের। এখানে আমরা খুব সহজেই দেখতে পারবো যে এখানে আমাদের ভুলভাল আছে 5ই মে 2002। আমরা ওখানে ক্লিক করে এখান থেকে আমরা খুব সহজে যেটা আমাদের জন্মসাল, সেই জন্মসালটা আমরা এখান থেকে চুজ করে নেব। মেন কথা হচ্ছে কি, এই জন্মসাল বা অথবা এখানে জন্ম তারিখ এগুলো সিলেক্ট করার জন্য আমাদের যদি পাশে আধার কার্ড থাকে অথবা প্যান কার্ড, সেগুলো দেখে দেখে আমরা এখানে সঠিকভাবে আমাদের জন্মসাল অথবা তারিখ এগুলো দিয়ে দেবো। আমি সিম্পলি 2000 দিয়ে দিলাম। আমরা স্ক্রল করে নিচে থেকে উপরে করলেই কিন্তু আমাদের এখান থেকে আমরা মাস এগুলো পেয়ে যাবো। আমি ফেব্রুয়ারি দিচ্ছি, আর এখানে আমি দিচ্ছি 20 তারিখ। আমরা স্ক্রল করে উপরে নিয়ে যাবো, তাহলে আমরা এখান থেকে 20 পেয়ে যাব। তো আপনারা ডেট অফ বার্থ এটা আধার কার্ড দেখে আপনারা খুব সহজে আর কি দিয়ে দিবেন। কারণ বন্ধুরা, তারপর সেট অপশান দেখতে পারবেন।
সেট অপশানে ক্লিক করবেন। এই যে দেখতে পাবেন ডান দিকে নিচে সেট অপশান। আমরা যদি এটা সিলেক্ট করি তাহলে আমাদের পরবর্তীকালে আমাদের ফেসবুকে কিছু নিয়ম থাকে, যখন আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করি তখন কিন্তু আমাদের ডেট অফ বার্থটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, না হলে কিন্তু টাকা আমাদের অ্যাকাউন্টে আসবে না, অনেক প্রবলেম হয়ে যায়। সেট অপশানে ক্লিক করব, তারপর আমরা সেভ অপশান দেখতে পারবো নিচে, অথবা উপরে ডান অপশানে ক্লিক করলেও হবে। আমরা সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি, আমাদের সামনে কনফার্ম চলে আসবে, আমরা এই কনফার্ম অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যেটা ডেট অফ বার্থ আছে এখান থেকে আবারও আমরা সেভ অপশানে ক্লিক করে দেবো। নিচে দেখতে পারবো সেভ, যেটা আমরা পাবলিশ করলাম, আমাদের কিন্তু এখানে 2000 সাল হয়ে গেছে আর উপরে ফেব্রুয়ারি 20 তারিখ। সেভ অপশানে ক্লিক করব, এখান থেকে আমাদের যেটা ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু খুব সহজে চেঞ্জ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাস 20 তারিখ, তারপর 2000। তো এইভাবে আর কি খুব সহজে আর কি ফেসবুকের জন্মসাল অথবা বার্থডে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।